আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। যারা স্বল্প বাজেটের মধ্যে আমাদের কাছে ফোন দিয়ে ক্রেস্ট চান তাদের জন্য আজকের এই ভিডিওটি। মাদ্রাসা, স্কুল, কোচিং সেন্টার থেকে শুরু করে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ফার্স্ট, সেকেন্ড, থার্ড, ইভেন অল্প টাকায় একশো পঞ্চাশ, একশো বিশ, দুইশো, একশো আশি টাকা, একশো টাকার মধ্যে যাদের বাজেট রয়েছে তারা এই চমৎকার চমৎকার ডিজাইনের ক্রেস্টগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন, নিতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে সেখানে আপনি আপনার প্রতিষ্ঠানের লোগো এবং বাচ্চাদের নামের লিস্ট, ইভেন আপনি আপনার ঠিকানা এবং কোন কোন ইভেন্টে আপনি দিচ্ছেন এগুলো দিয়ে দিলে আমরা এখান থেকে ডিজাইন কমপ্লিট করে পাঠাবো। কনফার্ম দিলে মাল কমপ্লিট করে আপনার দেওয়া সুনির্দিষ্ট যে ঠিকানা রয়েছে সেই ঠিকানায় সুন্দর প্যাকেজিংয়ের মাধ্যমে পাঠিয়ে দেওয়ার ব্যবস্থা করবো ইনশাল্লাহ। আরেকটি বিষয় হচ্ছে, অনেকেই বলেন যে আপনারা কত সময়ের মধ্যে মাল আমাদেরকে ডেলিভারি দিতে পারবেন। তাদের জন্য যদি আপনারা আমাদের সরাসরি শোরুমে আসেন, মাত্র এক ঘন্টায় বসে থেকে আপনি আপনার ক্রেস্টগুলো কমপ্লিট করে নিয়ে যেতে পারবেন। ডিজাইন কনফার্ম করার পর এক ঘন্টা সময় লাগবে। সেটার কোয়ান্টিটি একশো, দুইশো, পাঁচশো, তিনশো যাই হোক, পরিমাণ যখন পাঁচশো এক হাজার হবে সেক্ষেত্রে আরও দুই এক ঘন্টা বেশি লাগবে। আর এটা বাংলাদেশের প্রথম কোনো প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে আপনি আসার সাথে সাথে ডিজাইন কমপ্লিট করার পরপরই মাল প্রিন্ট করে কমপ্লিট করে আপনাকে দিয়ে দেওয়া হয়। সেটি হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ক্রেস্টের রাজধানী, ক্রেস্টের শোরুম আল মাহমুদ ক্রেস্ট সেন্টার। সেখানে আপনি এই সার্ভিসটি পাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি যারা ঢাকার বাহিরে আছেন তারা যদি চান যে আমাদের প্রতিষ্ঠানে তো প্রোগ্রাম দুই দিন বাকি আছে বা পরের দিনই প্রোগ্রাম, তারা হচ্ছে আমাদেরকে লেখা পাঠাবেন, আমরা আগের দিন কুরিয়ার করব, পরের দিন ইনশাআল্লাহ আপনি বিশেষ করে জননী, সদাগর, এসআর, এজেআর, করতোয়া এই কুরিয়ারগুলোতে একদিন পরে মাল পেয়ে যাবেন। আর স্টেড ফাস্ট কুরিয়ারে অথবা অথবা পাঠাতে দিলে সেক্ষেত্রে দুই দিন বা তিন দিন, তিন কর্মদিবসের মধ্যে আপনি পাবেন। সো আপনাদের যাদের স্বল্প বাজেটের মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের ক্রেস্ট প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন। পরিমাণ এক পিস থেকে শুরু করে আনলিমিটেড, যেই কয় হাজার কয়শো পিস লাগে ইনশাল্লাহ আপনার প্রয়োজন অনুপাতে দেওয়া যাবে। আপনি আপনার পরিমাণ বা প্রয়োজন মতো আপনার বাজেট অনুপাতে আপনি আমাদের কাছ থেকে ক্রেস্টগুলো সংগ্রহ করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ সবাইকে ভালো রাখুক, সকলের প্রতিষ্ঠানে আল্লাহ বারাকা দান করুন। এবং নিত্য নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।